কুলতলি থানার অন্তর্গত ঢাকির মুখের ঠাকুরানী নদীতে এক পাগলা ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ করে। কিন্তু কেন এমন দুর্ঘটনা ঘটল জানতে বিস্তারিত দেখুন। তিন দিন যাবৎ লক্ষ্য করছি যে ঝুপখালি পুলিশ ক্যাম্পের ছোটবাবু ও দুধে আলিদা সহ সমস্ত পুলিশ স্টাফ মিলে ঢাকির মুখের ঠাকুরানী নদীতে স্পিডবোট ও নৌকা নিয়ে চিরুনি তল্লাশি করছে। চিরুনি তল্লাশি মানে চিরুনি দিয়ে তল্লাশি নয়, মানে বড় বড় বড়শির সঙ্গে দড়ি বেঁধে তল্লাশি চলছে। যে পাগলাটা এই নদীতে এসে ঝাঁপ দিল, তার ঝাঁপ দেওয়ার কারণ আমি জানি না, তবে স্থানীয় লোকজনের মুখে শুনে যেটা বুঝলাম যে গ্রামের মধ্যে কিছু জিনিস চুরি করার ফলে গ্রামের বাসিন্দারা তাড়া করাতে সে ছুটে এসে এই ঢাকির মুখের নদীতে ঝাঁপ দেয়। তবে এই ঘটনাটা সত্যি কি না আমি জানি না। তিন দিন যাবৎ এই ঘটনাটা দেখছি, তাই ভিডিওটি না করে থাকতে পারলাম না। বেশ কয়েকজন সিভিক ভলেন্টিয়ার্সকে নিয়ে ক্যাম্পের ছোটবাবু ও কনস্টেবলদের নিয়ে বডি উদ্ধারের কাজ চলছে, কিন্তু কোনো মতেই পাওয়া যাচ্ছে না বডিটা কোন দিকে যেতে পারে। জোয়ারের টানে বা ভাটার টানে কোথাও গিয়ে ভেসেছে কি না সেটাও লক্ষ্য রাখছে তারা। দূর দূরান্ত পর্যন্ত তারা নৌকা নিয়ে লক্ষ্য রাখছে, কিন্তু কোনো মতেই খুঁজে পাওয়া যাচ্ছে না বডিটা কোথায় যেতে পারে। তাই দুশ্চিন্তার মধ্যে গ্রামবাসীরা উৎসুক মন নিয়ে দেখতে আসে যে কী ঘটনা ঘটছে। আর বেশি বকবক করবো না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
মানে ঘোরাচ্ছে আর কি।
হ্যাঁ, ব্যাস মোটামুটি পাশে মেরে দিয়েছে একদম।
বাবা, একটা বাচ্চা মেয়ের মনে হয় কি হবে জানি না, সে শুধু এইগুলো শুধু ফুলে গেছে, এরম হয়ে গেছে, সে খালি কেঁদেই যাচ্ছে, তার গার্জেন ফার্জেন কেউ নেই।
এ বাবা,
হয়
কি অবস্থা, নিয়ে চলে গেছে হসপিটালে দিয়ে এসেছে রায়দিঘি।
বাচ্চা মেয়ে কী করে
আমরা যে অটোতে ছিলাম সে অটোওয়ালা বলে তুমি আগে দিয়ে আসো এদেরকে, নাকে দিয়ে রক্ত বার হচ্ছে, নাকে কানে কিচ্ছু নেই, সব ফেটে ফুটে গেছে সবার।
মানে কি
কি অবস্থা।
টোটোয় প্যাসেঞ্জার ছিল,
টোটোয় ছিল না অটোতে ছিল।
অটোতে ছিল,
হ্যাঁ
এ ভাবি একটু সরে এসো।
অটোওয়ালা অটো প্যাসেঞ্জার।
হুম, কি অবস্থা বাচ্চাটার, কি হবে তাকে যা দম ফেলতে পারছে না তো, বাচ্চা কেঁদে মরে যায়।
সে আবার তার গার্জেন কেউ নেই,
না মনে হচ্ছে কোথাও টিউশনি টুনি গিয়েছিল মনে হয়, যতটা সম্ভব মানে টিউশনি গিয়েছিল মনে হয়। ওই বারো তেরো বছরের মেয়ে। হুম, বারো তেরো বছর হবে। কারণ নাকে দিয়ে রক্ত হচ্ছে, কেউ নাক নাকে টিপে ধরে আছে, ধরে থাকলে হবে তো, তো বেরোচ্ছে না, সে চেপে ধরে আছে,
বেরিয়ে গেলে ভালো। কেটে গেছে,
না না, ওটা কেটে গেছে, ঠিক আছে,
কেটে গেছে না, শুধু বার হচ্ছে।
কেটে গেছে বলে ওখানে রক্ত বেরোচ্ছে, চেপে এরকম চেপে আছে।
ভিতরতে বেরোয়। না না, এখানে এখানে এই জায়গাটা কেটে গেছে।
ওখানে কেটে বেরোয়, তাহলে মাথায় আঘাত।
না, মাথায় লাগবে না।
আচ্ছা।